কনভেনশনাল যে কার্ডিয়াক সার্জারি আর হচ্ছে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি, এই দুইটার মধ্যে যদি একটু পার্থক্য করতে চাই তাহলে কি বলতে পারি?
আচ্ছা, খুব ডেফিনেট।
কি কি হৃদরোগের চিকিৎসায় এটি করা হয়ে থাকে?
হ্যাঁ, বাস্তবতা হলো অ্যাকচুয়ালি যখন এক্সপার্টাইজ এবং সেফটি মার্জিন আমরা অ্যাচিভ করে ফেলেছি বাংলাদেশ, অনেক ক্ষেত্রে যে উন্নতিগুলি হয়েছে চিকিৎসা বিজ্ঞানেও হয়েছে, কার্ডিয়াক সার্জারিতেও হয়েছে। এখন আমরা কিন্তু মোটামুটি অ্যাজ এ হোল সব ধরনের অপারেশন মিনিমালি ইনভেসিভের মাধ্যমে করতে পারি। শুরু করি বাইপাস সার্জারি, যেটা এই যে প্রচলিতভাবে বলা হয় হার্টের বাইপাস সার্জারি, হার্টের ব্লক থাকলে যে যে অপারেশনটা করার কথা বলি, এটা ওই একই কথা তথ্যচিত্রে খুব সুন্দর বলা হয়েছে যে বুকের মাঝখানে কেটে heart লাং মেশিনের সাহায্যে heart বন্ধ করে অপারেশনটা করা হতো। এখন আমরা বিটিং হার্টে করি, প্রথম বুকের মাঝখানে কাটা লাগে কিন্তু heart লাং মেশিন লাগে না, তাহলে এটাও একটা এক ধরনের মিনিমালি ইনভেসিভ হলো। এ থেকে আমরা সরে এসে heart মানে চেস্টের বাঁ দিকে একটা তিন থেকে চার সেন্টিমিটার ইনসিশন দিয়ে এন্ডোস্কোপের সাহায্য নিয়ে আমরা এই অপারেশনটা সম্পন্ন করতে পারি। এডিশনালি যেটা তথ্যচিত্র দেখানো হয়েছে যে পায়ের পুরো পাটা না কেটে আমরা পায়ের যে শিরা বা যে রগ বলা হয় সাধারণ ভাষায়, এই রগটা আমরা বের করে আনতে পারি এন্ডোস্কোপ দিয়ে। তাহলে হলো কি যে পুরো পা কাটার যে ধকল, ইনফেকশনের যে রিস্ক এবং বুকের পুরোটা কাটার জন্য যে রক্তপাতের সম্ভাবনা, স্পেশালি ডায়াবেটিক রোগীদের জন্য যে আনস্টেবল স্টারনাম বা ইনফেকশন হওয়ার সম্ভাবনা, এগুলো অনেক কমে যায়। এবং এই এর মাধ্যমে এবং ডান দিক দিয়ে আমরা জন্মগত হৃদরোগের যে ইয়েগুলি থাকে, এএসডি ভিএসডি মানে ছিদ্রি থাকতে পারে, তারপরে যেমন টিউমার থাকতে পারে, তারপরে ভালভ, ভালভ মানে হার্টের দরজা বলা যায়, হার্টে এরকম চারটা দরজা থাকে, এই দরজাগুলো আমরা ডান দিক থেকে ওই যে তিন থেকে চার সেন্টিমিটার ইনসেশন দিয়ে এইগুলো মিনিমালি করা সম্ভব, যেটা কসমেসিস দেবে, স্পেশালি স্টারনামের মতো একটা বড় হাড্ডি না কাটার ঝুঁকি থেকে বাঁচাবে আমাদেরকে। আর অনেক সময় মেয়েদের ক্ষেত্রে আসলে দেখাই যায় না স্কার, যেহেতু ম্যামারি গ্ল্যান্ড মানে ব্রেস্টের খাঁজের মধ্যে ইনসিশনটা পড়ে। এই জন্য আমি মনে করি যে এই পদ্ধতি যত বহুল প্রচলিত হবে, হৃদরোগের চিকিৎসায়, শল্য চিকিৎসায় মানুষের ভয় তত কেটে যাবে আশা করা যায়।
আচ্ছা সৈকত স্যার, আপনি একটু জানতে চাই আপনার কাছে এই মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারিতে কি কি অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয়?
ধন্যবাদ আপনাকে। সাধারণত তো আমরা সব কার্ডিয়াক সার্জারিগুলোতে জেনারেল অ্যানেস্থেশিয়া বা পুরো অজ্ঞান করা যেটাকে বলে সেটাই করি, কিন্তু এখানে স্পেশাল কিছু টেকনিক নিতে হয়। যেমন অনেক সময় দুটো লাং আলাদা করে বন্ধ করতে হয়। আমরা নর্মালি করি কি, একটা টিউব দিয়ে হয়তো দুটো লাংকে দিই, এখানে আলাদা আলাদা টিউব দেওয়া লাগতে পারে, অথবা একটা টিউব দিয়ে দুটা লাংই আলাদা আলাদা করে, যাতে আমি যে কোনো একটা লাং অপারেশনের সময় যেদিকে অপারেশন করব ওই দিকের লাংটা যেন বন্ধ করে রাখা যায়, মানে ফুসফুসটা।
বন্ধ করে রাখা যায়, এটার ব্যবস্থা থাকে আর কি মিনিমাল ইনভেসিভ।
আচ্ছা, প্রশান্ত স্যার, একটু জানতে চাই আপনার কাছে যে কনভেনশনাল যে কার্ডিয়াক সার্জারি আর হচ্ছে মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি, এই দুইটার মধ্যে যদি একটু পার্থক্য করতে চাই তাহলে কি বলতে পারি?
আচ্ছা, খুব ডেফিনেটলি, খুবই আমাদের দেশে যেটা হয় খুবই প্রচলিত জিনিস আমরা ফেস করেছি রোগীর ক্ষেত্রে। বিয়ের পর মেয়ে নিয়ে দুই শ্বশুর বাড়ি দুই গ্রুপই চলে আসলো যে ওনারা লুকিয়েছে তার হার্টের অপারেশন হয়েছে। এই হার্টের অপারেশন, আমি বললাম যে আপনার দাগ খুঁজে বার করেন, দাগ তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মিনিমালি সুবিধাটা হলো এটা এক নাম্বার, মানে বুকের মাঝখানে একটা বড় স্কার কেউ নিতে চায় না, এটা যদি বলি। আর বাইরেও যে যে কথাগুলি বললাম যে মিনিমালি ইনভেসিভ সার্জারিতে রক্তক্ষরণের সম্ভাবনাটা কম থাকে, খুব স্পিডি রিকভারি হয়। যেমন ধরেন আমরা স্কয়ার হসপিটালে যেটা করি যে হার্টের বাইপাসের জন্য দশ দিনের প্যাকেজ, কিন্তু এই প্যাকেজটা আপনার পাঁচ থেকে সাত দিনের মধ্যে হলো মিনিমালি ইনভেসিভ, মানে তিন থেকে পাঁচ দিন কম থাকা লাগছে হসপিটালে। আরেকটা আমরা যেটা বলি কস্ট ইফেক্টিভ, কস্ট ইফেক্টিভ কিন্তু শুধু কত টাকা দিয়ে অপারেশনটা করলাম, যেহেতু এটা একটা ব্যয়বহুল অপারেশন, এই টাকার প্রশ্নটাও অনেক মধ্যবিত্ত পরিবারের জন্য একটা প্রশ্ন। কিন্তু যদি সে দ্রুত কাজে ফিরে যায়, সে যদি উপার্জনক্ষম আবার হয়ে উঠতে পারে দ্রুত, তাহলে কিন্তু তার এটা অনেকখানি কস্ট ইফেক্টিভ হয়। আমরা দেখেছি পনেরো দিন থেকে মানে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের মাথায় মিনিমাল ইনভেসিভ করলে সে কাজে ফিরে যেতে পারবে। এটাও কিন্তু এক ধরনের আপনার মানে সুবিধার কথাই বলবো আমরা। আর ইনফেকশনের চান্স তো মিনিমাম, পায়ের ইয়ে পা ফুলা, পায়ের ইনফেকশন হচ্ছেই না প্রায়, যেহেতু আমরা অল কেসেস মিনি ম্যাক্সি যাই হোক পায়ের ভেনটা আমরা এন্ডোস্কোপিক when harvest করি, কেবল এটা আমাদেরকে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিচ্ছে। উন্নত তো দেশের পাশাপাশি এই জায়গাগুলিতে যদি আমরা না যেতে পারি, চিকিৎসা বিজ্ঞান কিন্তু ক্রমশ আমরা পিছিয়ে যাব এবং রোগীদের যে অনেক সময় অসন্তুষ্টি বা বাইরে যাওয়ার যে টেন্ডেন্সি, এটা আমরা রোধ করতে পারবো না। এটাও কিন্তু কস্ট ইফেক্টিভ বা দেশের ফিনান্সিয়াল দিকে একটা কন্ট্রিবিউশন আমি বলবো আমাদের দিক থেকে।
আচ্ছা, সৈকত স্যার, আপনার কাছে একটু জানতে চাই, মিনিমালি ইনভেসিভ কার্ডিয়াক সার্জারির তো কিছু সুবিধা স্যারের কাছে শুনলাম, এটা কি কোনো অসুবিধা আছে?
একটা সমস্যা হচ্ছে যে এটা ওয়ান সাইজ ফিটস অল সেরকম নয়, কারণ অনেক কিছু কিছু অপারেশন আছে, ধরেন আপনার অ্যাওর্টাতে কতটা ক্যালসিফাইড মানে কতটা ক্যালসিয়াম জমেছে ওর উপর নির্ভর করে ওটা করা যাবে কি না, নাও করতে পারতে পারেন আপনি। অনেক সময় দেখা গেল যে খুব বেশি ক্যালসিয়াম, আপনি মিনিমালি ইনভেসিভ করতে গেছেন, তখন আপনাকে আবার কনভার্ট করতে হতে পারে নর্মালে। সো এটা হচ্ছে যাওয়ার আগেই আপনি সার্জনকে বা আপনার ক্লিনিশিয়ানকে প্রেশারাইজ না করে ওনাকেই ডিসিশন নিতে দেওয়া উচিত যে এটা কেমন হবে আর কি।